Bangladesh নাকি গ্যাসের উপরে ভাসছে। গ্যাস পাছা দিয়া দিবে, মুখ দিয়া দিবে, গ্যাস শেষ হবে না। আপনাদেরকে বলি, খানকি মাগি আন্ডার the table pipe দিয়ে ফেনী নদী এবং বিভিন্ন জায়গা থেকে কতগুলো গ্যাস সংযোগ ইন্ডিয়াতে দিয়েছে, যা আজকেরও পাবলিক আইতে অর্থাৎ জনগণের চোখে নিউজে কোনো জায়গায় দেওয়া হয় নাই। সাকিব, আমি আজকে আবার আমি এ ধরনের চ্যালেঞ্জ করি, কিন্তু আমাকে কেউ এটা নিয়ে কথা বলতে আসে না। বাংলাদেশের খনিজ সম্পদ মন্ত্রী, খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং পররাষ্ট্রমন্ত্রী পিজা বিক্রেতা হাসান মাহমুদ, তোদেরকে চ্যালেঞ্জ করে বললাম, সাউয়ার মাগিরা, তোরা ভারতে কয় জায়গায় কয়টা পাইপ লাগাইছিস গ্যাস সরাইয়া দেওয়ার জন্য, যেখানে এখন গ্যাস ডেফিসিট, এখন গ্যাসের লোডশেডিং হচ্ছে, ঢাকায় লোকজন গ্যাস পায় না পাক করার জন্য।
হ্যাঁ, অ্যাবসোলিউটলি। গ্যাসের প্রচন্ড ক্রাইসিস দেখা দিয়েছে। গ্যাস নেই এবং সিএনজি স্টেশনগুলোতে প্রচুর লাইন। মানে গ্যাসের চাপ কম থাকায় হুম।
আমাকে বলেন কতগুলো পাইপ লাগাইছিস খানকি মাগিরা? এই সবকিছু দেখার পরে যেই মানুষটা রাস্তায় দাঁড়িয়ে নির্লজ্জের মতো বলে জয় বাংলা, আমি বলবো খানকির পোলা, খানকি মাগি, তোর জয় বাংলা দিয়ে তোরে পুটকি মারা উচিত। তোরা বেঈমান, তোরা মুনাফেক, তোরা ভারতীয় শুয়োরের বাচ্চা, তোদেরকে গোবর দিয়া কবর দেওয়া উচিত, গরুর মুখ দিয়ে মরার পরে তোদেরকে গোসল করানো উচিত, কুত্তার বাচ্চারা, তোরা ওইটাও ডিজার্ভ করিস না। আমি অবাক হয়ে যাই, আজকের বাংলাদেশে ইলেকট্রিক লোডশেডিং হচ্ছে, লোকজন একের পর এক বিদ্যুৎ চলে যাচ্ছে, পাচ্ছে না। এখন কতগুলো পাইপ দিয়ে, আমি সাকিব আপনাকে আমি বলি, আমার কাছে গত 7 দিনে যেই কতগুলো ইনফরমেশন এসছে, প্রত্যেকটা ইনফরমেশনে একটা কথা বলা হয়েছে। আমাকে বলছে জ্যাকব ভাই, বিভিন্ন জায়গা থেকে মোর দেন 100 পয়েন্ট that pipe দিয়ে গ্যাস পাস করা হচ্ছে ইন্ডিয়াতে। আমি বলছি আগে না বিভিন্নভাবে ট্যাঙ্কে বা গ্যাস সিলিন্ডারে করে পাস করতে, বলছে না এখন পাইপ লাগাই দেওয়া হয়েছে।
আমি জিজ্ঞাসা করলাম একজন সিনিয়র অফিসিয়ালকে, যারা বাংলাদেশের ওই যে কি যেন একটা কর্পোরেশন আছে না, গ্যাস ও বিদ্যুৎ কি জানি একটা কর্পোরেশন আছে,
তেল ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় যেটা।
মন্ত্রণালয় আছে, কিন্তু আর একটা আছে, কর্পোরেশন আছে,
তেল ও তেল গ্যাস রক্ষা কমিটির কথা বলছেন বা
কি জানি একটা আছে, এই মুহূর্তে আমার মনে নেই, আমি বলতে পারবো আপনাকে। ওখানে আমি কোনো একজন সিনিয়র ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করলাম যে বাংলাদেশে গ্যাসের শেডিং অভাব হচ্ছে কেন, এই ডেফিসিটটার কারণ কি? Because আমাদের নিজেদের জনগণকে ব্যবহার না করে যদি ইন্ডিয়ারে দিয়ে দেয় তাহলে আমাদের কাছে থাকবে কি করে? আমি what do you mean?
আপনি কি তিতাসের কথা বলছেন? তিতাস গ্যাস ওদের।
ইয়েস.
হুম, ওকে।
তারা বলছে যে আপনি কি করতে চান? আমি বললাম যে জনগণের যেটা দরকার সেটা না রেখেও যদি ইন্ডিয়াকে দেওয়া হয় তাহলে গ্যাস পাবে কি করে? তা আমি যে আমার একটু ভালো করে বুঝায় বলেন। বলছে জ্যাকব ভাই, আগে সিলিন্ডারে করে কিছু কিছু গ্যাস বিভিন্নভাবে কিছু কিছু কথা দেয়া লাগতো, ঠিক আছে, গ্যাস সিলিন্ডারে করে তারা গ্যাস পাস করতো, কোথায় পাস করতো? ইন্ডিয়া থেকে দিত। কিন্তু গ্যাস এখন, আগে তো সিলিন্ডারে করে দিত, বোতলে করে দিত, হাসিনা মাগি তার পেটের মধ্যে করে যাইত, এখন পাইপ লাগাইয়া দিছে।
তার মানে কি বিষয়গুলো এরকম যে এই যে ভারতের
আমি বলি আপনাকে, আমি আপনাকে বলি, হাসিনার ভেজাইনার মধ্যে পাইপ দিয়া পুরা বাংলাদেশটারে পাস করে দেওয়া হইতেছে ইন্ডিয়ায়, এবং হাসিনার ভেজাইনা দিয়ে পাস করার পরে বুড়া মাগি দামড়ি বলবে ভারতকে উজাড় করে দিয়েছি।
হ্যাঁ।
দামড়ি মাগি হারামজাদি বলবে উজাড় করে ভারতকে দিয়েছি।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে ভারতের সাথে আমরা যে নিরাপত্তা চুক্তি থেকে শুরু করে যেসব চুক্তিগুলো এখন করা হচ্ছে, এগুলো সবই কিন্তু অস্পষ্ট। আমরা কিন্তু জানি না যে আসলে কি চুক্তি করা হয়েছে। এই ক্লজগুলো তো আমাদের সামনে কখনোই তারা ডিসক্লোজ করে না। তো এখন দেখা যাচ্ছে যে এই চুক্তিগুলো এগুলো সম্পর্কে আমরা জানি না। আবার এখন আপনি যে তথ্যটা দিলেন যে এই যে আমাদের তলদেশ দিয়ে যে তারা গ্যাস পাচার করে দিচ্ছে ভারতে, এটাও কিন্তু আমরা এই ১ম শুনলাম আপনার কাছ থেকে।
আমি আপনাকে বলি, আমি অবাক হয়ে গেলাম। আমি ইঞ্জিনিয়ার, আমি একজন সিনিয়র ইঞ্জিনিয়ার, আমি বললাম what is this? আপনাদের আমারে বলছে জেকব সাহেব, জনগণ ইলিশ পায়, ইলিশ মাছ খাইতে পায় না, আমাদের জাতীয় মাগি ইলিশ সব ক্যালকাটায় পাঠায়, আমরা কুকিং এর গ্যাস পাই না, আমাদের জাতীয় মাগি গ্যাস ওখানে দিয়ে দেয়। 100-র উপরে পয়েন্ট আছে যেখান থেকে গ্যাস সরাসরি চলে যাইতেছে। বাংলাদেশের মাটিতে ওয়াটার লেয়ার এত নিচে, এখন ফেনী নদী বিভিন্ন নদীতে পাইপ দিয়া ভারতে পানি দিয়া দেওয়া হইতেছে, আমাদের জাতীয় মাগি ভারতে গিয়া আবার সেটাকে উদ্বোধন করে আসে। আপনি কি জানেন বাংলাদেশের থেকে যে 100রও বেশি পাইপ দিয়ে ভারতে গ্যাস পাচার করা হচ্ছে, ওই ভারতে গিয়া এটার উদ্বোধন ওই অনুষ্ঠানে এই জাতীয় মাগি উপস্থিত ছিল।
আমার এই তথ্যটাকে বাংলাদেশি ভাই ও বোনেরা, আমি যে গালি দিচ্ছি, আমি আপনাদেরকে ওয়াদা করছি, আমার এই তথ্যটাকে যদি কেউ চ্যালেঞ্জ করার জন্য সাকিবের সাথে যোগাযোগ করে অথবা টিটু রহমানের সাথে যোগাযোগ করে আমার সাথে কথা বলে তথ্যের ভিত্তিতে, আমি প্রমিস করলাম আপনাদেরকে আমি মোটেও গালি দেব না। আমি ভদ্রভাবে আপনাদের সাথে এই সাবজেক্টটা শেয়ার করব।